ত্রাণের টাকা ব্যাংকে, ত্রাণের মালামাল ক্যাম্পাসে, সমন্বয়করা টুরে। উপস্থাপনা। আজকের প্রতিবেদনে আমরা কথা বলবো ত্রাণ তহবিল ও মালামাল ব্যবস্থাপনা নিয়ে। সারজিদ ও হাসনাত আব্দুল্লাহ র নেতৃত্বে যে ত্রাণ সংগ্রহ করা হয়েছিল, তা কি মানুষের উপকারে আসছে, নাকি কোথাও থেমে আছে এই সহায়তা? টুরে থাকা সমন্বয়কদের কি দায়িত্বে অবহেলা হচ্ছে? চলুন দেখি। প্রথম পর্ব, ত্রাণ তহবিল ব্যাংকে জমা। ত্রাণের জন্য সংগ্রহ করা অর্থ ব্যাংকে জমা আছে বলে জানা গেছে। প্রশ্ন হলো, এই টাকার ব্যবহার কিভাবে হবে? মানুষ তাদের কষ্টার্জিত অর্থ দিয়েছেন ত্রাণের কাজে ব্যবহারের জন্য। কিন্তু যখন এই অর্থ ব্যাংকে পড়ে থাকে এবং প্রকৃত কাজে ব্যবহৃত হয় না, তখন মানুষের মনে সন্দেহ তৈরি হয়। ব্যাংকের টাকার উপর নজরদারি এবং সেই টাকা কবে ব্যবহার হবে তা নিয়ে কোনো স্পষ্টতা নেই। দ্বিতীয় পর্ব, ক্যাম্পাসে ত্রাণের মালামাল। মানুষের দেওয়া ত্রাণ সামগ্রী ক্যাম্পাসে মজুদ রয়েছে, কিন্তু সেগুলো যারা প্রকৃতভাবে এই ত্রাণ পাওয়ার জন্য অপেক্ষা করছেন তাদের কাছে পৌঁছাচ্ছে না। কিভাবে এই ত্রাণ বিতরণ হবে, কবে পৌঁছাবে এবং কাদের কাছে যাবে, এসব নিয়ে স্পষ্ট কোনো নির্দেশনা নেই। ক্যাম্পাসে মজুদ থাকা ত্রাণ অব্যবস্থাপনার শিকার হয়ে নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। তৃতীয় পর্ব, সমন্বয়করা টুরে। ত্রাণ বিতরণের দায়িত্বে থাকা সমন্বয়কদের অনেকেই বর্তমানে টুরে আছেন। এতে স্পষ্ট হয় যে সমন্বয়ের অভাবে ত্রাণ বিতরণের প্রক্রিয়াটি আটকে গেছে। এই পরিস্থিতি জনসাধারণের জন্য হতাশাজনক, যারা এই ত্রাণের উপর নির্ভরশীল ছিলেন। উপসংহার, ত্রাণ তহবিল ও মালামালের সঠিক ব্যবস্থাপনা প্রয়োজন। মানুষের দেওয়া দানের যথাযথ ব্যবহার ও সুষ্ঠু বিতরণ নিশ্চিত করা না গেলে সমাজে বিশ্বাসের ঘাটতি তৈরি হবে। সমন্বয়কদের দায়িত্বশীল আচরণ, ব্যাংকে থাকা অর্থের সঠিক ব্যবহার এবং ত্রাণ সামগ্রী দ্রুততার সঙ্গে বিতরণ করা একান্ত জরুরি। আশা করছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত উদ্যোগ নেবেন, যাতে ত্রাণের এই অসামঞ্জস্য দূর হয়ে প্রকৃত উপকারভোগীদের হাতে সহায়তা পৌঁছায়।